হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো L R N R Classes Bangla. আজকে আমি তোমাদের ভূগোলের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ আলোচনা করব, সেটা হলো জোয়ার ভাটা। প্রথমেই জানবো জোয়ার ভাটা কী। তো জোয়ার ভাটা হলো একটা নির্দিষ্ট সময় অন্তর সমুদ্রের জলরাশি কিছুটা এগিয়ে যাওয়া আর সেই অবস্থান থেকে কিছুটা পিছিয়ে যাওয়া। যেটা এগিয়ে যাচ্ছে বা ফুলে উঠছে সেটাকে আমরা জোয়ার বলি, আর যে অবস্থান থেকে অনেকটা পিছিয়ে যাচ্ছে সেটাকে আমরা ভাটা বলি। এবার এই জোয়ার ভাটার কিছু ব্যাখ্যা আমি তোমাদের সামনে এনেছি। প্রথমে দেখব মুখ্য জোয়ার আর গৌণ জোয়ারের ব্যাখ্যা। তো আমরা জানি যে জোয়ার দুরকমভাবে হয়, জোয়ার আর ভাটা, এই যে ব্যাপারটা এটা দুরকমভাবে হয়। প্রথমটা হয় চাঁদের এক আকর্ষণ ক্ষমতার জন্য, আর দ্বিতীয়টা হয় কেন্দ্রাতিক বলের প্রভাবে। চাঁদ আর সূর্যের মিলিত আকর্ষণ আর কেন্দ্রাতিক বলের প্রভাবে। তো এই ব্যাপারটা এখানে রয়েছে। অর্থাৎ পৃথিবী ঘুরতে ঘুরতে পৃথিবীর যে অংশটা চাঁদের ঠিক সামনে আসবে সেই অংশটাতে চাঁদের অত্যাধিক আকর্ষণ ক্ষমতার জন্য এই অংশটার সমুদ্রের জলরাশি প্রচণ্ড পরিমাণে কী হবে, ফুলে উঠবে, অর্থাৎ জোয়ারের প্রচণ্ড পরিমাণে জোয়ার একটা সৃষ্টি হবে। এই জন্য এই অংশটাকে বলা হচ্ছে মুখ্য জোয়ার। বোঝা গেল? এবার তার তার ঠিক বিপরীত অংশটা দেখব। এখানে কি আছে দেখো, এবার তার ঠিক বিপরীত অংশ অর্থাৎ প্রতিপাত স্থান, সেখানে কি হয় না, সেখানে যেহেতু এই চাঁদের আকর্ষণ ক্ষমতা কাজ করে না, তাই ওখানে একটা বল কাজ করে, তার নাম কেন্দ্রাতিক বল। এবার তোমরা বলবে কেন্দ্রাতিক বল কি? কেন্দ্রাতিক বল হলো পৃথিবী যে এই যে আবর্তন করছে, এই যে পরিক্রমণ করছে, এই করতে করতে তার মধ্যে একটা শক্তি সঞ্চয় হয়, সেই শক্তিটাই বলে ট্রান্সফরমেশন হয়। এটা কি বলছে কেন্দ্রাতিক বল। এবার এই কেন্দ্রাতিক বলের প্রভাবে প্রতিপাত স্থানেও একটা জোয়ার সৃষ্টি হয়, যেটাকে বলা হয় গৌণ জোয়ার। বোঝা গেল? তো এই মুখ্য জোয়ার আর গৌণ জোয়ারের মধ্যে ডিফারেন্স কি? মুখ্য জোয়ার গৌণ জোয়ারের থেকে অনেক শক্তিশালী হয়, যেহেতু কেন্দ্রাতিক বল এর প্রভাবে জোয়ার ভাটা অনেকটাই কম হয়, তাই এখানে গৌণ জোয়ার সৃষ্টি হচ্ছে। এবার আমরা আর একটা জিনিসে আসবো, সেটা কি? সেটা হচ্ছে ভরা কোটাল আর মরা কোটাল। এই ভরা কোটাল কি আর মরা কোটাল কি? এই ভরা কোটাল কখন হয় আর মরা কোটাল কখন হয়, এইগুলোতে আসবো। প্রথমেই দেখবো ভরা কোটাল। এখানে দেখো আমি এঁকেছি চাঁদ, পৃথিবী আর সূর্য। তো এই একটা অবস্থান, যে অবস্থানে চাঁদ, সূর্য আর পৃথিবী পরস্পরের সরলরেখায় চলে আসে, মানে একশো আশি ডিগ্রিতে চলে আসে, ঠিক সেই সময় চাঁদ আর সূর্যের মিলিত আকর্ষণে এই পৃথিবীর মধ্যে থাকা সমুদ্রের জলরাশির প্রচণ্ড পরিমাণে জোয়ারের সৃষ্টি হয়, প্রচণ্ড পরিমাণে সমুদ্রের জলরাশি ফেঁপে ফুলে ওঠে। তাই এই অংশটাতে কি হয়, মুখ্য জোয়ারের মতো একটা ভরা কোটাল সৃষ্টি হয়। মানে এখানে কি, এখানে যে জোয়ারটা সৃষ্টি হবে সেটা ব্যাপক পরিমাণে। তো কখন হয় এটা? পূর্ণিমা আর অমাবস্যা তিথিতে হয়। পূর্ণিমা আর অমাবস্যা তিথিতে হয় এই ভরা কোটাল।
এবার মরা কোটাল কি? মরা কোটাল হচ্ছে এর ঠিক বিপরীত অংশ, অর্থাৎ আমরা দেখব চাঁদ আর সূর্য আর পৃথিবী এই তিনজনাকার অবস্থান সমকোণে থাকবে। আচ্ছা, তো সমকোণে, এই যে সমকোণে চাঁদ, সূর্য আর পৃথিবীর সমকোণে অবস্থান থাকার জন্য কি হয় না, কারোরই ঠিকমতো আকর্ষণ ক্ষমতা এখানে কাজ করে না। মানে এই যে চাঁদের আকর্ষণ, তারপরে সূর্যের আকর্ষণ পরস্পরের বিপরীতে কাজ করছে, তাই বিপরীতে কাজ করার জন্য এই দুই অংশ মিলে কখনোই এই পৃথিবীকে কি করতে পারে না, প্রবলভাবে আকর্ষিত করতে পারে না। ঠিক সেই কারণেই এই অবস্থানে থাকার জন্য পৃথিবীর মধ্যে থাকা সমুদ্রের জলরাশি ঠিকমতো ফেঁপে ফুলে উঠতে পারে না, মানে ঠিকমতো জোয়ারের সৃষ্টি হয় না। তার কারণে এখানে কি হয়, এখানে মরা কোটাল সৃষ্টি হয়। মানে এই সময় এই সিচুয়েশানে পৃথিবীতে থাকা সমুদ্রের জলরাশি প্রবলভাবে কি হতে পারে না, জোয়ারের সৃষ্টি করাতে পারে না। তো এইটা হয় নব্বই ডিগ্রি অবস্থানে থাকার কারণে। আর এটা কখন হয়? এটা হয় কৃষ্ণ আর শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। তো নিশ্চয়ই এই ব্যাপারটা তোমরা বুঝতে পারলে। যদি কোনো জায়গায় তোমাদের অসুবিধা থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর এরকম ভিডিও পেতে তোমরা অবশ্যই এই ভিডিওগুলোতে কী করবে, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর আমাদের এই যে channel L R N R Classes Bangla, এটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।